আপনারা যারা বুলগেরিয়ায় স্টুডেন্ট ভিসায় আসতে চাচ্ছেন, তো বুলগেরিয়ায় আসার জন্য আপনাদের ডকুমেন্ট রেডি করা থেকে শুরু করে কিভাবে আপনি বুলগেরিয়ার স্টুডেন্ট ভিসার জার্নি শুরু করবেন, কি কি পেপারস, কি কি কাজগুলা আপনার করা উচিত, কিভাবে মূলত বুলগেরিয়ার প্রসেসটা শুরু করবেন, কতদিন আগে থেকে শুরু করবেন, সব থাকবে আজকের ভিডিওতে। সুতরাং যারা বুলগেরিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। তথ্য জানলে আপনাদের লস হবে না, তথ্য জানলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। সুতরাং আমার সবসময় রিকোয়েস্ট থাকে যে আপনি সঠিক তথ্য জানুন। তো এখন রাত প্রায় কয়টা বাজে? 3টা 12 বাজে। তো এত রাত্রে চলে আসলাম আবারও ভিডিও নিয়ে। তো আমার কাছে এখন স্ট্যান্ড নেই, সেজন্য হাতের উপর রেখে ভিডিও করছি। পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আমি যেখানে ডিউটি করি এর পাশেই রেস্টুরেন্ট, এখানে বসে একটু ভিডিও শুরু করলাম। তো ভিডিওটি আসলে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর একটা কমেন্টস করবেন। আপনার গত ভিডিওতে অনেকেই শেষ পর্যন্ত ভিডিও দেখছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অনেকেই কমেন্টস করছেন। তবে আমি যে আশাটা করছিলাম সেটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন প্রশ্ন করেন আমাকে কমেন্ট সেকশনে, ওই কমেন্ট সেকশনের প্রশ্নগুলো নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করব। গত একটা ভিডিওতে খুব একটা বেশি কমেন্টস পড়েনি, তারপরেও যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেকের অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও এই ভিডিওতে এবং কি আগের ভিডিওতে, দুইটা ভিডিওতে যা যা কমেন্টস পড়বে সবগুলো কমেন্টস নিয়ে আমি একটা কোশ্চেন্স অ্যান্ড আনসারের ভিডিও করব। সো এই ভিডিওতেও আপনাদের যা যা কোশ্চেন্স আছে সবগুলো করে ফেলবেন। তো বুলগেরিয়াতে আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আসার জন্য যখন শুরু করবেন, যখন মন মানসিকতা ঠিক করবেন যে আপনি বুলগেরিয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন, তখন আপনার যে জিনিসগুলো ঠিক থাকতে হবে, প্রথমেই একাডেমিক যে সার্টিফিকেট এবং কি মার্কশিট সেগুলো ঠিক করতে হবে। এবার যদি আপনি ব্যাচেলরের জন্য অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে এসএসসি এবং কি এইচএসসি দুইটা সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট এবং কি অরিজিনাল মার্কশিট এগুলো সংগ্রহ করবেন। এবং কি এই সার্টিফিকেটগুলো আপনি আপনার নিজস্ব board, education ministry, foreign ministry এই তিন জায়গা থেকে অ্যাটাস্টেশন করবেন। এটা মাস্ট। এটা আপনি যদি বুলগেরিয়ার জন্য বা যে কোনো দেশের জন্য অ্যাপ্লিকেশন শুরু করার আগেই এই কাজটা করে ফেলবেন। আপনাকে এজেন্সি বা যে যার মাধ্যমে কাজ করাবেন তাদের থেকে অনুমতি নেওয়ার বা তাদেরকে জিজ্ঞেস করার কোনো দরকার নাই। আপনাকে প্রথমেই এই কাজটা করে ফেলতে হবে, আপনার অ্যাটাস্টেশন করা লাগবেই। এর পরবর্তী স্টেপ হচ্ছে আপনি পাসপোর্টটা রেডি করবেন। এর আগে থেকে পাসপোর্ট রেডি তো অবশ্যই থাকতে হবে। আর আপনি পাসপোর্ট এবং কি আপনার সার্টিফিকেট এগুলোর সাথে আপনার নামের বানান ঠিক আছে কি না এই বিষয়গুলো সবসময় লক্ষ্য রাখবেন, কেননা এগুলোর কারণে অনেক সময় সমস্যা হয়। যদি কোনো একটা ওয়ার্ড, কোনো একটা জিনিস মিস্টেক থাকে এবং কি সমস্যাটা সমাধান করা সম্ভব হচ্ছে না, ওই ক্ষেত্রে দেখা গেছে যে এটা আপনি লয়ার দিয়ে এফিডেভিট করে নিলে আপনার আর সমস্যা হবে না। সুতরাং আপনি প্রথমে যে কোনো এজেন্সির কাছে যাওয়ার আগে বা যে কোনো একটা জায়গায় জমা দেওয়ার আগে আপনি যে যে ডকুমেন্টসগুলো জমা করবেন সেটা হচ্ছে আপনার সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করা, ফটোকপি দিলেই হবে। সবসময় চেষ্টা করবেন সার্টিফিকেটগুলো 2-3টা সেট অ্যাটাস্টেশন করানোর জন্য। অরিজিনালটা তো করবেনই, এর পাশাপাশি ফটোকপি কয়েকটা সেট করবেন। তো এক সেট ফটোকপি অ্যাটাস্টেশন এটা একটা জমা দিবেন। আপনার ইউরোপিয়ান সাইজের 4 কপি ছবি লাগবে। আর সবসময় এটা মাথায় রাখবেন, যখন আপনি ছবি বের করবেন ইউরোপিয়ান সাইজের ল্যাব প্রিন্ট, ওই ছবিগুলো PDF করে জিমেল দিয়ে আপনার মোবাইলে নিয়ে রাখবেন। পরবর্তী সময়ে এই ছবিগুলো আপনি কাজে লাগাইতে পারবেন। এরপর হচ্ছে আপনি পাসপোর্ট কপি সম্ভব হলে নোটারি করায় নেবেন, পাসপোর্ট প্রিন্ট কপি করবেন, আপনার কালার প্রিন্ট করবেন এবং কি যদি সম্ভব হয় ওইটা আপনি নোটারি করায় নেবেন, না করালেও সমস্যা নাই। তো এই ডকুমেন্টসগুলো প্রাথমিক অবস্থায় আপনার বুলগেরিয়া অ্যাপ্লিকেশনের জন্য লাগবে। তো এর পরবর্তী স্টেপে আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে ওইগুলো হচ্ছে আপনার যে বার্থডে সার্টিফিকেট ইংলিশে, ফ্যামিলি সার্টিফিকেট ইংলিশে, সিটিজেন সার্টিফিকেট ইংলিশে, এরপরে আপনার মোটিভেশন লেটার লাগবে, এরপরে হচ্ছে আপনার ইউরোপিয়ান সিভি লাগবে। এরকম একটা চেক লিস্ট আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, যে যে ডকুমেন্টসগুলো আপনার অফার লেটার আসার আগে যেগুলো লাগবে এবং কি অফার লেটার আসার পরে যে ডকুমেন্টসগুলো লাগবে, এই বিষয়ে আমি একটা চেক লিস্ট আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। তো এরপরে আপনারা কতদিন আগে থেকে আপনাদের প্রসেসগুলো শুরু করবেন, আমার সবার কাছে একটা রিকোয়েস্ট ভাই, যাদের বুলগেরিয়াতে অ্যাপ্লিকেশন করার ইচ্ছা আছে অ্যাটলিস্ট 6 মাস আগে আপনাদের ফাইলগুলো জমা দিয়ে দেন, যার কাছেই দেন, ঠিক আছে। 6 মাস আগে দিয়ে দিলে বিষয়গুলো অনেক ইজিলি, অনেক তাড়াতাড়ি, অনেক সুন্দরভাবে হবে। আপনি 2-3 মাস আগে দিলেন, তাড়াহুড়া করলেন, ওই ক্ষেত্রে দেখা গেছে যে ঠিকভাবে কোনো কাজই হবে না। সুতরাং আমার রিকোয়েস্ট হলো আপনারা মিনিমাম 6 মাস আগে আপনাদের সকল ডকুমেন্টস দিয়ে দিবেন, যাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন তাদের মাধ্যমে। যারা ফেব্রুয়ারি ইনটেকের 2025-এর জন্য অ্যাপ্লিকেশন করবেন তাদের এখনই সময়, এখন জুলাই মাস শেষ হয়ে গেছে, জুলাই মাস, আগস্ট মাসে আপনারা যেভাবে হোক সব কিছু রেডি করে দিয়ে দেন। বাংলাদেশের অবস্থা একটু খারাপ, তারপরেও আপনারা চেষ্টা করেন ডকুমেন্টসগুলো রেডি করে জমা দিয়ে দেওয়ার। তো সবাই জানেন আমি বুলগেরিয়াতে আছি, আমার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা আছে। আপনারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চান, তারা আমাকে সরাসরি মেসেজ দিবেন। মেসেজ দিয়ে হাই হ্যালো দেওয়ার দরকার নেই, আপনি সরাসরি আমি একটা লিস্ট দিয়ে দিব, আপনার নাম, এডুকেশন রেজাল্ট, লাস্ট মানে আপনি কত সালে পাশ করছেন এবং কি রেজাল্ট কি, সব কিছু একসাথে ডিটেলসে দিয়ে দিবেন। দিয়ে দিলে কি হয়েছে, আপনি নাম্বারটাও দিয়ে দেবেন। একটা লিস্ট দিয়ে দেবো, ওই লিস্টটা ফর্ম দিয়ে দেবো, ফর্মটা ফিল আপ করে দিবেন আর কি। তো দিয়ে দিলে আপনার ইলিজিবিলিটি আছেন কি না ওইটা আপনাকে চেক করে জানাই দেওয়া হবে যে আপনি বুলগেরিয়াতে অ্যাপ্লিকেশন করতে পারবেন কি না। বুলগেরিয়াতে আইএলটিএস লাগে না, বুলগেরিয়াতে আপনার ভিসা রেশিও ভালো, বুলগেরিয়াতে এখন ভিসা দিচ্ছে অনেক। সব দিক থেকে হিসাব করলে বুলগেরিয়াতে আপনারা অ্যাপ্লিকেশন করেন। সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা একটু রিস্ক নেন, আশা করি একটা ভালো একটা রেজাল্ট পাবেন। আরেকটা কথা, বুলগেরিয়াতে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে আপনার অ্যাপ্লিকেশন করা পর্যন্ত, অফার লেটার আসার আগ পর্যন্ত 65 থেকে 70 হাজার টাকা মিনিমাম খরচ হবে। আর এই টাকাটা আপনি ভিসা হলেও লস হবে, ভিসা না হলেও লস হবে। মানে ভিসা হলে তো ভালো, না হলে আপনার এই টাকাটা লস হবে। এই টাকাটা কোনো মানে ব্যাক পাবেন না, যে কোনো এজেন্সিতে জমা দেন, যেখানে জমা দেন, এই রিস্কটা নিতে হবে। আরেকটা কথা হচ্ছে, আপনি ওভারঅল যদি আপনার ভিসা না হয় বুলগেরিয়ার জন্য, অ্যাপ্লিকেশন করা থেকে শুরু করে সব কিছু করা পর্যন্ত আপনার যদি লাস্ট পর্যন্ত ভিসা না হয়, ওই ক্ষেত্রে দেখা গেছে যে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত আপনার লস হতে পারে। তো এই লসের রিস্কটা আপনাকে অবশ্যই নিতে হবে। কোনো এজেন্সি আপনাকে লস ছাড়া আপনাকে কাজ করাবে না। অনেক এজেন্সি আপনাকে বলবে যে আপনার কোনো টাকা লস হবে না, আপনাকে টাকা ব্যাক দিয়ে দিবে, হ্যান ত্যান অনেক কিছু বলবে, কিন্তু আপনার ফাইলের পিছনে যদি টাকা যাবে, ওই টাকা কোনো দিনও আপনি ব্যাক পাবেন না, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবেন এবং কি অ্যাপ্লিকেশন করেন। আপনারা অনেকে অনেক দেশে ট্রাই করবেন আমি জানি, কিন্তু তারপর আমি বুলগেরিয়া সাজেশন করতেছি এই জন্য যে বুলগেরিয়াতে এখন ভিসা রেশিও ভালো। তো আপনারা রিস্ক নিলে আশা করি আপনারা সাকসেস হবেন। যারা মানে রিস্ক নিতে পারবেন তারাই সফল হবেন। তো সবার জন্য শুভকামনা রইল। তো সবাই আমার সাথে কন্ট্যাক্ট করার ইচ্ছা থাকলে কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বার দেওয়া আছে, কল দেওয়ার দরকার নাই, আপনারা মেসেজ দিবেন, আমি মেসেজে উত্তর দেওয়ার শতভাগ চেষ্টা করব। এবং কি আপনাদের যারা বুলগেরিয়ার 2025-এর ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।